স্বাগতম সবাইকে আমার Adobe Illustrator part থ্রিতে। আজকে আমরা কথা বলবো পেন টুলের যাবতীয় সবগুলো টুল, সাথে curvature tool plus pen tool game. তো পেন টুলের কথা বলার আগে যেটা বলবো সেটা হলো pen tool গেম। গুগলে লিখে সার্চ দেবেন pen tool গেম, দুইটা pen tool গেম পাবেন। তো pen tool গেম এটা ওপেন করার পরে দেখেন আপনাকে দেখিয়ে দিবে কোথায় কোথায় কিভাবে ক্লিক করবেন। তো সাপোজ এখানে ক্লিক করলাম, শিফট ধরে আমি এখানে ক্লিক করলাম, দেন আবার এখানে ক্লিক করলাম, এটা কিন্তু হয়ে গেল। এরা যেভাবে যেভাবে দেখাচ্ছে ঠিক সেইভাবে সেভাবে যদি ক্লিক করতে পারেন আপনার পেন টুলটা আরও ইজি হবে। অ্যাডোবির আর একটা জিনিস আছে, সেটা হলো এই এই আর একটা গেম। আপনি যদি নেক্সটে ক্লিক করেন, নেক্সটে গো, এবার বলতেছে পি প্রেস করতে, পি প্রেস করলাম, গেম শুরু হলো। এখানে ক্লিক করলাম, এ একটা, এ একটা, এ একটা, বললো যে ওকে এসকেপ, কিবোর্ডের ই এস সি একদম উপরের বামে প্রথম কিটা, ওটা চাপ দিবেন, এটা হয়ে গেল। দেন প্লে। এটা এটার কাজ হলো এটার জন্য এদিকে যাবেন না, এটা ক্লিক করে এবার আপনি যত সামনে নিয়ে যাবেন ও আসার আগে আপনাকে ক্লিক করে করে সামনের দিকে যেতে হবে, তা না হলে গেম কিন্তু ইন হয়ে যাবে। সাপোজ আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে দেখেন স্কোর ছাব্বিশ হয়েছে। তো ঠিক এইভাবে করে করে আপনারা এই প্লে গেমগুলো একটু প্র্যাকটিস করেন, আপনাদের পেন টুলটা আরও ভালো হবে। কারণ ডিজাইন যদি আপনি ভালো করতে চান, আপনার বিভিন্ন শেপ তৈরি, অবজেক্ট তৈরির ক্ষেত্রে পেন টুলের গুরুত্ব অসীম। আপনি অন্য টুল দিয়ে অনেক কিছু করতে পারবেন, কিন্তু ভেক্টর বেস ডিজাইন বা সোশ্যাল মিডিয়া পোস্ট হোক, মানে যে ডিজাইনই করতে চান পেন টুলের কিন্তু দরকার আছে। এই যে দেখেন চুয়াল্লিশ স্কোর হয়েছে, আপনি যত বেশি খেলবেন তত বেশি কী হবে, আপনার স্কোর বাড়বে। ওকে, আমি দুইটাকে কেটে দিলাম, দিয়ে আমি ইলাস্ট্রেটরে চলে গেলাম। এখান থেকে আমাদের শর্টকাট কি হলো পি, পি প্রেস করলেই pen tool. এই যে দেখেন pen tool চলে আসলো। পেন টুলের কাজ হলো কি, যে আপনি ক্লিক করবেন, ধরে এরকম টান দিবেন, এই যে মনে করেন বগের ঠ্যাং, হাঁসের পা, এগুলো আঁকাবেন। এই যে জাস্ট ক্লিক করে করে প্রথম কথা হলো আগে হাত সরাতে হবে। এক চান্সে আপনি পাত করা, এক চান্সে অবজেক্ট বানানো, এগুলো করবেন তো ধরা খাবেন। কারণ আপনি যদি আগে হাত না সরান এইভাবে ক্লিক করে করে, তাহলে আপনি হবে না। শুধু ক্লিক করাই কিন্তু পেন টুলের কাজ না, ক্লিক করে ধরে এই যে কার্ভ করা, এই যে স্মুথলি কার্ভ করা, হ্যাঁ এই কার্ভগুলো আপনাকে শিখতে হবে, কারণ এই কার্ভই হলো মেন। এখন এই পেন টুলে থাকা অবস্থায় আমি চাচ্ছি না এরকম কালার থাকুক, তাহলে কি করব, ফিল কালারটা দিয়ে এটাকে নান করে দিব। চাচ্ছি আমি স্ট্রোক কালার হোক, তাহলে তাহলে স্ট্রোক অন করে দিলাম। যদি চাই আমি হলো স্ট্রোক বাড়াবো কমাবো সেটাও করা যাবে। তো আমি এখান থেকে ক্লিক করে দেখেন আমার যেভাবে লাগে আমি সেভাবে কিন্তু নিয়ে নিচ্ছি। ওকে, ওকে, এই যে দেখেন ক্লিক করে করে টান দিচ্ছি। এখন এই সাপোজ আমার pen tool শেষ, এই যে শেষ, এখানে দিয়ে আমি শেষ করে দিলাম। pen tool থেকে চলে যাব, ভি প্রেস করব, মুভ টুলে চলে গেল। এখানে দেখেন মুভ টুলে চলে গেল। এখন এই pen tool তো আমরা কাজ করতেছি, কিন্তু pen tool দিয়ে কাজ করার জন্য আমাদের নির্দিষ্ট করে কিছু অবজেক্ট বা কিছু জিনিসের উপরে পাত করতে হবে। যেমন আপনি গুগলে গিয়ে সার্চ দিলেন কার্টুন ক্যারেক্টার, মিকি মাউস বা এই টাইপের অনেক কার্টুন ক্যারেক্টার আসবে, সেটা ওপেন করে ইমেজটা এখানে এনে আপনি pen tool দিয়ে পাত করতে পারেন। আবার pen tool দিয়ে এ থেকে জেড পর্যন্ত পাত করতে পারেন। pen tool দিয়ে আপনি বিভিন্ন লেটার পাত করতে পারেন, কারণ যত বেশি পাত করবেন, কার্টুন ক্যারেক্টার টাইপের আঁকাবেন, তত বেশি ভালো হবে। আমাদের গ্রাফিক্স ডিজাইনের এক একটা নতুন গ্রুপ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই গ্রুপে অ্যাড হবেন, হয়ে কাজ জমা দিবেন। যদি নতুন গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই সেখানে অ্যাড হয়ে আপনার কাজ জমা দিতে পারেন। আমি সহ আমার টিম অ্যাক্টিভ থেকে আপনাদের কাজগুলো দেখবে। ওকে, তো এখন আমরা pen tool পাইলাম। এখানে দেখেন এর সাথে এখানে ক্লিক করছি, এখানে পাথ অ্যাড হচ্ছে, এরকম হচ্ছে। তো আমি এগুলো বাদ দিব। আমি যদি এখন চাই এখান থেকে অ্যাড অ্যাঙ্গার পয়েন্ট, যেটা আমার আগের ভিডিও কিন্তু আমি দেখিয়েছিলাম, তো এখান থেকে আমি কালার রাখি আর না রাখি অ্যাড অ্যাঙ্গার পয়েন্টে ক্লিক করব। করলে এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা পাথ তৈরি হলো। ওকে, আমি এই জায়গাটাই দিলাম। দেখেন এখানে কিন্তু পাথ বলে লেখা আসছে। ওকে, আর অবশ্যই ভিউ থেকে ভিউ থেকে আপনি স্মার্ট গাইড, এই যে স্মার্ট গাইডটা ক্লিক করে রাখবেন, টিক দিয়ে রাখবেন, তাহলে অনেক কিছু আপনি দেখতে পাবেন। আমি যেখানে যেখানে যাচ্ছি চাইলে এখানেও একটা অ্যাড অ্যাঙ্গার পয়েন্ট অ্যাড করব। এই অ্যাড অ্যাঙ্গার পয়েন্ট অ্যাড করতেছি কেন জানেন? ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে যদি আমি এখন সিলেক্ট করি তাহলে দেখেন এখানে ক্লিক করতেছে, এখানে একটা অ্যাড অ্যাঙ্গার পয়েন্ট আছে, ক্লিক করছে, এই হ্যান্ডেল চলে আসছে। এই যে এই যে দেখেন এখানে এইটা। এখন আপনি চাচ্ছেন এইটুকুর ভিতরে কাজ করতে, তাহলে এই অ্যাড অ্যাঙ্গার পয়েন্ট দিয়ে আপনি শুধু পয়েন্ট অ্যাড করতে পারবেন। আপনি বিভিন্ন পয়েন্ট অ্যাড করলেন, করে অবশ্যই কি করতে পারেন। আবার এখানে কার্ভেচার টুল আছে, যেটা দিয়েও আপনি কিন্তু কাজ করতে পারবেন। কার্ভেচার টুলের কাজ হলো এই যে দেখেন আপনার হলো এরকম রাউন্ডেড টাইপের তৈরি করা, বা আপনি হলো বিভিন্ন জিনিসকে বানালেন, চাইলে সেটাকে এই যে সেটাকে ধরে আবার কিন্তু ঠিকঠাকও করতে পারবেন। ওকে, ঠিকঠাক করতে পারবেন। তো পাতও করতে পারেন, আবার কার্ভেচার টুল দিয়ে দিয়ে আপনি ঠিকঠাক করতে পারেন। এখান থেকে আছে ডিলেট অ্যাঙ্গার পয়েন্ট, এখানে যদি আমি ক্লিক করে অ্যাঙ্গার পয়েন্ট ডিলেট হয়ে যাবে এবং ওই সোজা হয়ে গেল। এখান থেকে ডিলেট দিলাম, দেখেন ওই সোজা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, মানে আমরা যে অ্যাঙ্গার পয়েন্টটা অ্যাড করব ওইটাকে আবার সোজা করতে, বা আমরা এর ভিতরে কোনো অ্যাঙ্গার পয়েন্ট না রাখতে চাইলে ডিলেট অ্যাঙ্গার পয়েন্ট। এরপরে হলো অ্যাঙ্গার পয়েন্ট টুল, আবার দেখেন শুধু অ্যাঙ্গার পয়েন্ট টুল, এখানে যদি ক্লিক করি এই যে দেখেন কর্নার কর্নার হয়ে যাবে। এই যে রাউন্ডেড টাইপের আছে না, এখানে যদি ক্লিক করি তার মানে আপনাকে কি করবে, অ্যাঙ্গার করে দিবে বা কোনা টাইপের করে দিবে। দেখছেন আমার যে রাউন্ডেড টাইপের জাহাজ থাকবে, আমি যদি এইটাই ক্লিক করি তাহলে এটা কিন্তু হয়ে গেল। কার্ভেচার টুল দিয়ে ওই যে বললাম, কার্ভেচার টুল দিয়ে আপনি যদি চান কোনো কিছু যে কোনো জায়গায় ধরে আপনি টান দিবেন, দেখেন কত সুন্দর রাউন্ডেড হচ্ছে, দেখছেন? এই যে এটাকে টান দিয়ে যদি আপনি মনে করেন ভিতরে নিব, হ্যাঁ ওকে ফাইন, আপনি নিতে পারবেন স্মুথলি, কোনো আর অ্যাঙ্গার পয়েন্ট টাইপের অ্যাড হচ্ছে না। এটাকে ক্লিক করেও ধরেও আপনি এখান থেকেও রাউন্ড করে দিতে পারলেন অনেক চমৎকারভাবে। এখন আমরা আসি আসল কাজে। টাইপ টুলের ভিডিও পরের পার্টে আসবে, তবে এখন বেসিক জিনিসটা দেখায় রাখি। টাইপ টুল, টাইপ টুলে ক্লিক করার পরে অবশ্যই আমরা কি করব, যদি একটা ক্লিক করি তখন এখানে অনেকগুলো অপশন চলে আসে। এই যে দেখেন, চাইলে ফন্ট সাইজটা আমরা একটু বাড়াই দিতে পারি। এখন এখানে কন্ট্রোল এ, আপনি যদি এই এই লেখাটা সিলেক্ট করতে চান তাহলে এর ভিতরে একটা ক্লিক, দুটা ক্লিক করে এই যে কারসারটা ওঠানামা করবে, দেন কন্ট্রোল এ দিবেন, এইটা সিলেক্ট হবে। এখন যদি শুধু এ প্রেস করেন তাহলে শুধু ছোটো হাতের এ আসলো। আর যদি মনে করেন আর্টবোর্ডের যত ডিজাইন আছে সব সিলেক্ট করব, তাহলে কন্ট্রোল এ দিবেন, দেখেন সব একবারে সিলেক্ট হলো। আমি ডিলেট, কিবোর্ডের ডিলেট প্রেস করলে ডিলেট হয়ে গেল। বাট কন্ট্রোল জেড দিয়ে আমরা ব্যাগে যাব। কন্ট্রোল জেডটা হলো আসলে আন্ডু আর রিডু। কন্ট্রোল জেড আপনি দিতে থাকবেন, যা যা নিছেন সব দেখেন আস্তে আস্তে ব্যাগে যাচ্ছে। আর কন্ট্রোল শিফট জেড দিলে আপনার এটা আবার ফিরে আসবে। আমরা যে টুলসের বিষয়ে কথা বলবো তার সাথে সাথে ছোটো ছোটো টিপস যেটা আমাদের মনে হবে যে দরকার সেটা সম্পর্কে বলে দিব, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তাহলে কন্ট্রোল জেড দিলে আমরা এই যে দেখেন ব্যাগে যাচ্ছিলাম, আবার কন্ট্রোল শিফট জেড দিলে আবার আগের অবস্থানে ফিরে যাচ্ছি যেখান থেকে রাখছি। এই যে সেই এ নিয়েছিলাম, ডিলিট করছিলাম, সেই পর্যন্ত চলে আসছে। এখন আপনি যদি এখান থেকে এডিট থেকে প্রেফারেন্সে যান, হ্যাঁ প্রেফারেন্স থেকে জেনারেলে গেলাম, জেনারেল যাওয়ার পরে আপনারা যাবেন পারফরমেন্স। পারফরমেন্স দেখবেন আপনার ওখানে জিপিইউ হলো পারফরমেন্সটা টিক দেওয়ার অপশন আছে কিনা। যদি টিক থাকে অবশ্যই টিক দিয়ে নেবেন, না হলে আপনার জিপিইউটা আপডেট দিতে হবে, মানে গ্রাফিক্স যে কার্ডটা আপনার পিসিতে আছে ডিফল্টভাবে প্রসেসরের সাথে, সেটার ড্রাইভারটা আপডেট দিতে হবে, না হলে আপনার এটা থাকবে না, এটা হাইড হয়ে থাকবে। আর এটা যদি হাইড হয়ে থাকে তাহলে আপনার অ্যানিমেটেড জুমটা হবে না। ওকে, আর এই হিস্টোরি স্ট্যাটাস সাধারণত একশো রাখাই বেটার, পঞ্চাশ অথবা একশো, দুইশো দিলে ওটা ইয়েলো কালার হয়ে যায়, বা আপনার প্রসেসরের আপনার র্যাম যদি কম থাকে, কনফিগার কম থাকে, তাহলে কিন্তু আপনার পিসি হ্যাং করবে। তো সেই ক্ষেত্রে আপনি পঞ্চাশ বা একশো দিয়ে রাখবেন, ওকে, দিয়ে ওকে দিবেন। এখন এই যে এই যে জুমের কথাটা বললাম, তাহলে আমার কি হবে, একশোটা পর্যন্ত আমি ব্যাগে যেতে পারবো, আবার একশোটা পর্যন্ত ব্যাগে আনতে পারবো। Control Z, control shift Z. এই যে জুমের কথাটা বলছিলাম, এইখানে দেখেন একটা টুলস আছে ম্যাগনিফাই গ্লাস, এটাই যদি ক্লিক করেন তাহলে আমার জুমটা দেখেন কত সুন্দর অ্যানিমেটেড টাইপের হচ্ছে, দেখছেন? এই যে অ্যানিমেটেড, আপনাদের ক্লিক করলে অনেক সময় দেখবেন যে কি হবে, ক্লিক করে এখান থেকে টান দিলেন, এই যেমন ক্লিক করে এরকম ধরনের বড় বক্স মতো এসে বড় হয়ে যাবে, সাধারণত এরকম হয়। আর এই জুম টুলে গেলেও ওই সেম হয়। আমার কিন্তু অ্যানিমেটেড হচ্ছে, আপনার যদি অ্যানিমেটেড হয় তাহলে গুড, সব কিছু পারফেক্ট আছে। এই জুমটা মুভ টুলে থাকা অবস্থায় আমরা জেড প্রেস করলে আবার জুম টুল চলে আসবে। জেড করলাম, এই যে বড় করতেছি, মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে নিচের দিকে ড্র্যাগ করলে এই যে জুম, ওপরের দিকে ড্র্যাগ করলে জুম আউট, এই যে দেখেন। ওকে, এবার আবার একভাবে জুম করতে পারেন। আপনি চাচ্ছেন এই এর জায়গাটা জুম করতে, অল্টার ধরবেন, মাউসের চাকা ঘোরাবেন, এই যে দেখেন জুম হয়ে যাচ্ছে। আপনার যেখানে দরকার সেখানে আপনি জুম করতে পারছেন। যদি আপনার অ্যানিমেটেড জুম না হয় আপনি এই অল্টার ধরে জুম করতে পারেন। এখন আমি এই জায়গাটা আছে, আমি ওই সাইডে যেতে চাচ্ছি। অনেকে কি করে নিচে টানাটানি করে, এখানে ধরে টানাটানি করে, না এসব করে টানাটানি করলে হবে না। স্পেস চাপ দিবেন, হ্যান্ড টুল আসবে। এই যে দেখেন হ্যান্ড টুলের ভিতরে অনেক রকম আছে, তো এই হ্যান্ড টুল এটা এমনি ক্লিক করলে এই যে সরে, অথবা স্পেস চাপ দিলে, স্পেস চাপ দিয়ে আমি মুভ টুলে থাকলাম, স্পেস চাপ দিলাম, এই যে হ্যান্ড টুলে কাজ করতেছে। অল্টার ধরে আমি আবার মাউসের চাকা ঘোরালাম, জুম আউট হয়ে গেল। তো এই ছোটো ছোটো বিষয়গুলো আমরা কিন্তু প্রতিটা টিউটোরিয়ালের আন্ডারে বলে বলে দিব। ওকে, এরপরে আমি টাইপ টুলে গেলাম, গিয়ে কি করলাম, এখান থেকে ফন্ট সাইজ বাহাত্তর আছে, আমি যদি বলি যে এখানে আমি ফন্ট সাইজ দুশো লিখবো, তাহলে দুশো লিখলাম, এন্টার দিলাম, লিখে যদি ক্লিক করি তাহলে একটা লেখা আসে এরকম, আমি এ লিখে দিলাম। এখন দুশো আমার এখানে অনেক ছোটো লাগতেছে কারণ আমার আর্টবোর্ডটা বড়। আমি যদি এখন জুম করি অল্টার ধরে তাহলে কিন্তু মোটামুটি বড়, অথবা এইটাকে কন্ট্রোল শিফট ধরে যদি জুম করি তাহলে কিন্তু বড়, এবং অটোমেটিক দেখেন এখানে একটা সাইজ নিয়ে নিচ্ছে। আমরা টাইপ টুলে গেলে ভালো করে বুঝবো। এটাকে কি করব, কন্ট্রোল এটা এই ওপরের ফিল কালারটা চেঞ্জ করব। এখান থেকে কালার চেঞ্জ করতে পারি, অথবা এই যে সোয়াসেস নামে একটা অপশন আছে যেটা এখানে পেতেও পারেন, অথবা উইন্ডোতে গেলে সোয়াসেস পাবেন। উইন্ডোতে ভিতরে গিয়ে এই যে আমি একটু এই অ্যারো এরকম যদি থাকে, এই যে অ্যারোতে ক্লিক করবেন আরও বাইর হবে এই যে সোয়াসেস। ওকে, তো এই সোয়াসেসটা হলো এটা, আমি দুই জায়গা থেকেই কালার দিতে পারি। কন্ট্রোল টুতে হলো লক, কোনো অবজেক্ট লক করার জন্য control two, control alt two দিলে আনলক। দেখেন কোনো জায়গায় শিফট কাজ করছে, কোনো জায়গায় কিন্তু অল্টার কাজ করছে। কন্ট্রোল টুতে লক, কন্ট্রোল অল্টার টুতে আনলক হয়ে যাচ্ছে। এখন দেখেন আমার এখানে এটাও লক ছিল, আনলক হয়ে গেছে, আমি কন্ট্রোল টুতে লক করলাম। এখন এটাকে আবার এটাকেও লক করলাম, করে আমরা পেন টুলটা প্র্যাকটিস করব। এখান থেকে চলে যাব। আপনি যদি মনে করেন যে ভাই আমি তো কার্ভেচার টুল দিয়েও পারবো, ওকে ফাইন, আপনি যে টুলে পারেন। এখন আমি পেন টুলে গেলাম, আমি এখান থেকে কালারটা অফ রাখলাম। কেন? আমি শুধু আমার পাতের কালারটা চাচ্ছি, স্ট্রোক বা কোনো কিছু এখন চাচ্ছি না। জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে দেখেন অ্যাঙ্গার পয়েন্টে কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার আগে অবশ্যই জুম করে নেবেন, তাহলে একটু ভালো হবে। একটা ক্লিক করবেন, করে সাধারণত আমাদের pen tool শেখার অপশন যেভাবে আমরা শিখি, কি করে এইভাবে টান দেয়, আমি একটু ছোট করে নিই, হ্যাঁ এরকম ছোট ছোট করে নেবে। এই যে একটু টান দিয়ে এইভাবে বড় করে মিলালো, আবার অল্টার ধরে বা এমনি ধরে কেটে ফেললো, আবার এখানে এসে একটু মিলালো, এরকম ছোট ছোট করে নিয়ে নিয়ে কি করে মিলাই।
ওকে, আমি এখানে দিলাম, এখানে দিয়ে এই যে দেখেন এইভাবে কিন্তু ম্যাক্সিমামে মিলাই, এই যে এইভাবে কেটে কেটে দেয়। এতে কি হয় জানেন, আপনার অনেকগুলো অ্যাঙ্গার পয়েন্ট অ্যাড হয়। তো এটা করাচ্ছে আপনারা যেটা করবেন সেটা একটু বলি, আপনি pen tool টা নিলেন, একটু জুম করবেন, মানে জুমের উপরে থাকতে হবে, অল্টার ধরে জুম করলেন, সাথে সাথে জুম আউট করলেন, আপনি একটু দূরে নিলেন এটা। ওকে, নিয়ে যেটা করবেন আপনার সামনের ডিরেকশন কোন দিকে, অবশ্যই আমার এটা কার্ভ হবে এইদিকে, তাহলে আপনি হালকা করে একটু সামনে মাথাটা দিলেন। দেখেন আমি জুম করি নাই, তার কারণে কিন্তু আমার অনেক উপরে উঠে গেছে। যদি জুম করে এই যে এই যে দেখেন এখানে আরেকটা জিনিস সমস্যা থাকে, এখানে একটা অপশন আছে দেখেন, এই যে align art to pixel grid, এইটা যদি ক্লিক দেওয়া থাকে তাহলে আপনি এখানে যেখানে যাবেন সেখানে ক্লিক হবে না। এই দেখেন পিক্সেল পিক্সেল মানে প্রত্যেকটা পিক্সেল পিক্সেল, এই যে তিনশো ডিপিআই বাহাত্তর ডিপিআই কেন ব্যবহার হয় এটা আমি একটা ভিডিও বুঝাই দিব, সেই জিনিসটা এটা। তো আমি যদি এটা তুলে দিই তাহলে আমার এক পিক্সেলের একশো ভাগ করলে যতটুকু হয় ততটুকুর ভিতরে আমার pen tool যাবে বা আপনার যে কোনো জিনিস যাবে। তাহলে আমি কি বললাম, আমি এখানে একটু জুম করে এখানে ধরলাম, ধরে একটু হালকা করে এই সামনে টান দিলাম। কেন জানেন? তাহলে আমার সামনে আমার না কেটে স্মুথলি আমি কার্ভ করতে পারবো। এখন যেটা করতে পারি, অল্টার ধরে এই যে ছোটো যে পয়েন্ট আছে এটাকে ধরে আমরা এখান থেকে মিলাতে পারি। এই যে দেখেন, ওকে, আমি এখন এখান থেকে সাপোজ এখানে ক্লিক করলাম, এই যে জুম করে নেব, সাথে সাথে ধরে আমি এটাও কিন্তু এই হালকা টান দিলাম। দেখেন আমার কিন্তু একটা পয়েন্টও কাটা লাগবে না। আমি অল্টার ধরলাম, ধরে এখান থেকে ধরে এই যে দেখেন লাগাই ফেলছি, খাপে খাপ হয়ে গেল একদম ময়নার বাপ। এই যে এর ভিতরে আবার এটাকে টান দিয়ে হালকা একটু কার্ভ করে নেবে। এই যে আমার সামনের পজিশন যেদিকে আমার ওইটা সবসময় সেদিকে ঘোরাতে হবে। আমি কিন্তু কোনো জায়গায় কাটাকাটি করছি না, কিন্তু আমার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মিলে যাচ্ছে। এখান থেকেও এটা যদি সোজা হয় তাহলে যতটুকু পর্যন্ত সোজা আমি ততটুকু পর্যন্ত সোজা ক্লিক করে একটু সামনে টান দিয়ে দিলাম, এই যে দেন এখান থেকে কিন্তু কার্ভ আছে। তাহলে আমি এখান থেকে কি করব, এই যে কার্ভটা দিয়ে এটা যতদূর ইচ্ছা দিতে পারি, কারণ আমার এখান থেকে এটাকে আমি এমনি মিলাই ফেলতে পারি। আমি জুম আউট করে নিই, করে এই যে মিলাই ফেললাম। এই যে আপনি যদি সামনে মিলানো লাগে তাহলে সামনে এরকম বেশি করে টান দিবেন। এবার বেশি টান দেওয়ার পরে আস্তে আস্তে যদি এই যে নিচের দিকে টান দেন, দেখেন নিচের দিকেও মিলতেছে। এই যে এই আপনার হলো এই কাটস, এই জিনিসগুলো বুঝতে হবে, সামনের কাটসার পিছনের কাটসার। এখন এখানে আমি এখানে সোজা হবে কিনা অল্টার ধরে এটাকে কিন্তু কি কেটে ফেলবো, তাহলে এখন শিফট ধরে আমি এটাকে একদম সোজা করে নিতে পারি। এখানে একটা ভুল করেন আপনারা, এ থেকে জেড পর্যন্ত পাত করার সময় জুম করেন না। এই যে জুম করলে দেখেন এখানে আরেকটা অপশন আছে, দেখছেন? এই যে আমি এখান থেকে সোজাসুজি ক্লিক করতেছি, আমি কোনো রকমে দেরি না করে। রাত বাজে চারটা, যাতে সাউন্ড মুক্ত ভিডিও আপনাদের দিতে পারি এবং প্রফেশনাল টাইপের ভিডিও দিতে পারি, যার কারণে এই রাত্রে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই যা করার তাই করবেন, শেয়ার করবেন না করবেন আপনাদের ব্যাপার, তবে শিখবেন গুরুত্ব দিয়ে। ফ্রিতে একদম গাইডলাইন পেয়ে যাচ্ছেন, কোনো রকমের কোর্স করা লাগতেছে না। ওকে, আমার আগের ভিডিওগুলো অনেক প্রবলেম ছিল, যার কারণে সব হাইড করে দেওয়া। ওকে, আমি এখান থেকে আসলাম, একটু জুম করে নিলাম। জুম করে কি করব, এই যে এই মাথা, এতে বলতে পারেন ভাই এতে তো টাইম বেশি লাগে। ওকে ফাইন, আপনার যেভাবে ভালো হয় আপনি সেভাবে করবেন, কিন্তু অ্যাজ এ নতুন হিসাবে আমি বলবো একটু এইভাবে করে করে শিখবেন। আপ সাপোজ আমি অনেক দিন ধরে pen tool ইউজ করতেছি না, আমার হাত একটু স্লো। আপনি যখন একের অধিক কাজ করবেন, এ থেকে জেড পর্যন্ত এইভাবে করে পাত করবেন, গেম খেলবেন, তখন কিন্তু আপনার কি হবে, দ্রুত হয়ে যাবে। এই যে দেখেন মোটামুটি হলো। সাপোজ আমি এখন এখান থেকে টান দিয়ে দিয়ে আমি এটাকে বানালাম, এই এটা যদি বানাতে চাই তাহলে কি করব, আমি একটু দ্রুত করে এটাকে শেষ করে দিচ্ছি। সাপোজ এইভাবে গেল, অল্টার ধরে এখান থেকে ক্লিক করলাম, এখান থেকে ক্লিক করে এটাকে একটু লাগালাম, মানে এখানে একটু বেশি কাজ আছে, সেই কাজটা দেখাই দিলে আপনারা কাজটা প্র্যাকটিস করে শেষ করতে পারবেন। ওকে, এরকম ছেড়ে দিলে আবার এই অ্যাঙ্গার পয়েন্টে ক্লিক করে নেবেন। আমি এটাকে টান দিলাম, এটাকে মিলালাম, দেখেন মিলালাম, ক্লিক, এখানে দিলাম। এটা কিন্তু বাহিরের এরিয়াটা হলো। এই এটা এখন যদি আমি কালার দিই, সাপোজ এখান থেকে ডাবল ক্লিক করে কোনো একটা কালার দিলাম, এই যে দেখেন আমার এর কিন্তু সে ভিতরেরটা জিনিস নাই। তার জন্য আমাকে কি করতে হবে, এই যে কালারটা নান করে এর ভিতরেরটাকেও কিন্তু ওইভাবে জুম করে করে কি করতে হবে, পাত করতে হবে। এই যে লক করে নিলাম এই কারণে, তাহলে এই পাতগুলো আমার আর সমস্যা হবে না। আমার এখান থেকে এসে এই যে হালকা একটু টান দিলাম, দেন দেখেন এখান থেকে ধরে আমি যদি এদিকে দিই, এই যে হালকা টান দিয়ে এটাকেও কিন্তু মিলাই ফেলতে পারছি, কোনো রকমের ঝামেলা ছাড়াই আমরা সব মিলাতে পারবো। এই যে দেখেন একদম পুরো মিলে গেছে। তো সাপোজ এটাকেও আমি একটু দ্রুত করে ফেলি, আমরা পাথ ফাইন্ডারগুলো যখন ভালো করে বুঝবো তখন কাটাকাটিটা আরও বেশি ভালো হবে। আমি এটাকে দিলাম, এই যে দেন প্র্যাকটিস করার আগে চেষ্টা করবেন ভিডিওগুলো সব শেষ যতদূর পারেন পাঁচ সাতটা ভিডিও শেষ করে দেন আবার প্রথম থেকে প্র্যাকটিস করতে। এই যে এখন আমার দেখেন এর বাইরে একটা তৈরি হলো, এর ভিতরে একটা তৈরি হলো। আপনি মাঝখানে ক্লিক করলে কিন্তু পাবেন না। এখন বাইরের যেটা তৈরি হয়েছে এটাকে আমি সাপোজ ব্লু কালার দিলাম, এবং এর ওপরে যদি মাউস ধরি, আচ্ছা ব্লু কালার না দিলেই সবচেয়ে বেটার হবে, আমি সাদা কালার দিলাম। এর ওপরে যদি মাউস ধরি, এই যে দেখেন মাউসটা এখানে নিয়ে আমি এটাকে অরেঞ্জ কালার দিলাম বা পিঙ্ক কালার দিলাম। এখন কি করতে পারি, দুইটাকে এই যে এখান থেকে ক্লিক করে দুইটা সিলেক্ট করতে পারি, অথবা এটাই ক্লিক করে দেন শিফট ধরে আরেকটা ক্লিক করতে পারি। আপনার দুইটা সিলেক্ট হয়ে যাবে। উইন্ডো থেকে একটা অপশন পাবেন পাথ ফাইন্ডার, আপনি এখানে ক্লিক করেন পাথ ফাইন্ডার, পির ভিতরে এই যে পাথ ফাইন্ডার নামে একটা অপশন আছে, এখানে চলে আসছে। এখান থেকে যদি মাইনাস দিয়ে দেন তাহলে দেখুন এটা কেটে গেল। পাথ ফাইন্ডার যখন ভালো করে বোঝাবো তখন বুঝবেন। আমি এটা ভালো করে করে নিই, যার কারণে কিন্তু দেখালাম যে আমার এ হয়ে গেল, A B C D E F যা করবেন এইভাবে করে করতে হবে। না পারলে অবশ্যই গ্রুপে পোস্ট করবেন, চেষ্টা করব আরও একটু এক্সপ্লেন করতে। এবার এ এটা থাকলো, এবার বি থাকলো, সি থাকলো, আপনি নিয়ে নিলেন। ওকে, আচ্ছা এই সিলেকশনের বিষয়ে আরেকটু কথা বলি। এই যে কোনো কিছু সিলেকশন করার পরে আপনি যদি রোটেট করতে চান তাহলে দেখেন মাউসটা যখন কর্নারে নিয়ে যাবেন না, রোটেট অপশন চলে আসবে। এই যে রোটেট করলাম, এই যে দেখেন যেভাবে রোটেট করা দরকার আমি চাইলে রোটেট করতে পারছি। শিফট ধরে যদি করেন না তাহলে ও হলো পনেরো ডিগ্রি বাই পনেরো ডিগ্রি করে রোটেট করে। দেখেন এটা হলো তিনশো ডিগ্রি, তিনশো পনেরো, এই যে দুশো সত্তর উল্টা। আর এটা যদি করেন তাহলে এইদিকে ওই যে নব্বই কোণটা এই যে সেইভাবে হচ্ছে। তাহলে শিফট ধরে করবেন। আর যদি ম্যানুয়ালি এইভাবে করতে চান হালকা যতটুকু দরকার আমি ততটুকু সেইভাবে করে করতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও pen টুলের উপরে। পেন টুলের গেমগুলো খেলবেন, যেভাবে বললাম এইভাবে প্র্যাকটিস করবেন, কার্টুন ক্যারেক্টার নিয়ে আসবেন, এরকম টাইপের জিনিস পাইলে সেগুলো দিয়েও করতে পারেন। এইসব ফুল টুলগুলো কিন্তু আমরা ইজিভাবে বানাতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।